Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকের দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। এই দেখুন, এটা হচ্ছে প্রায় 30 ফুট রাস্তা আছে, আগামী দিন মেন রোড হবে অবশ্যই। এটা পিয়ালি থেকে গৌড়দহ যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটি। আর দেখুন, আমি চারিপাশে পরিবেশটা দেখাচ্ছি, খুব সুন্দর পরিবেশ। আর পিয়ালি স্টেশন থেকে এখানে আসতে লাগে 2 কিলোমিটার। টোটো, অটো যে কোনো কিছু করে আপনারা আসতে পারেন, 10 টাকা গাড়ি ভাড়া নেয়। তো বন্ধুরা এই দেখুন, বা আপনারা হেঁটেও আসতে পারেন। আর এই দেখুন, আমি অবশ্যই জমিটা দেখাবো, আমি জমির উপর নিয়ে যাব। আর আমি আগেও বলছি, এই জায়গাটি আপনারা এই দেখুন, এটা হচ্ছে 10 ফুট মেন রাস্তা। হ্যাঁ, 10 ফুট যে রাস্তা আছে, মানে জমিতে যাওয়ার, এই যে দেখুন, যদিও বা মাটির রাস্তা এখন। তো যেটা বলছিলাম, এখানে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে জায়গার রেট কীরকম। আর এখানে বাকিতে দেবে, আপনারা মনে করলে বাকিতে রেজিস্ট্রি করে নিতে পারবেন আর আস্তে আস্তে পয়সা দিতে পারেন। বন্ধুরা, খুব সুন্দর একটি জায়গা। হ্যাঁ? আর দেখুন, আমি ওই যে রাস্তার দিক নিয়ে এলাম, যেটা 30 ফুট রাস্তা বললাম, সেই রাস্তাটি। আর পিয়ালি স্টেশন থেকে কিন্তু এটা আসতে লাগে 2 কিলোমিটার। হ্যাঁ, আর এই দেখুন আমি নিয়ে যাচ্ছি, এই যে একদম 10 ফুট রাস্তা। আর বন্ধুরা, ওখানে প্লটিং করা আছে সব, একদম রাস্তার পাশ ধরে সবাই জমি পাবেন। হ্যাঁ, আর এখানে 70 করে কাটা তো আমি অবশ্যই বলেছি, আপনারা হাফ পয়সা দিলে রেজিস্ট্রি হয়ে যাবে। এ দেখুন, আশেপাশে ঘরবাড়ি সব হয়ে এসছে, আর প্রায় জমি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, প্রায় জমি বিক্রি হয়ে গেছে। আর এখানে প্লটিংটা দেখুন, আমি অবশ্যই দেখাবো। এই দেখুন, একেবারে এখানে আবার আছে 8 ফুট রাস্তা। হ্যাঁ, ওখান থেকে এই প্রথম আসতে 10 ফুট ছিল, এখানে 8 ফুট। এই দেখুন, একদম সিধে রাস্তা, দুপারে জমি আছে, এপার ওপার দুপারে জমি আছে। আপনারা এখানে কিছুটা বিক্রি হয়েছে, এই দেখুন, মানে পিলার পোতা আছে। এই দেখুন, আশেপাশে ওই আলটা গেছে দেখছেন, ওই আল থেকে এই আল পর্যন্ত আপনার জমি। হ্যাঁ, এই আল পর্যন্ত আপনার জমি, মানে আল বলতে রাস্তা, 8 ফুট রাস্তা আছে। হ্যাঁ, এই যে মধ্যেখানটায় এখানে ও মাথা পর্যন্ত পুরো 2-3 বিঘা আছে, এপারও 2-3 বিঘা আছে। আপনারা যতটা প্রয়োজন আছে, 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, 1 বিঘা, যতটা প্রয়োজন আছে নিতে পারেন। দেখুন আশেপাশে ঘর বাড়ি সব, দেখুন আমি একটু জুম করে দেখাচ্ছি। আর এই রাস্তাও চলে গেছে একেবারে সেই মানে ওখানে পাড়া বসেছে, ওখানে আছে। আর কারেন্ট পেয়ে যাবেন খুব শিগগিরই, তবে আর অবশ্যই প্রথমে ঘর বানাতে হবে, নাহলে কারেন্টটা দেবে কী করে। দেখুন আশেপাশে ঘর বাড়ি দেখুন। তো বন্ধুরা, এখানে আসতে লাগে এই শিয়ালদা স্টেশন থেকে আপনারা ক্যানিং লোকাল ধরবেন, সিধে চলে আসবেন পিয়ালিতে। আপনার সময় লাগে 45 মিনিট মতন। এসে এখানে চলে আসতে পারেন বা আমাদের অবশ্যই ফোন করবেন। তো বন্ধুরা, Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর ফের বলছি, জমিটি কিন্তু বাকিতে দেওয়া যায়। দেখুন এপার ওপার যেখান থেকে খুশি আপনি জমি নিতে পারেন। হ্যাঁ, জমিটি হাফ পয়সা দিলে আপনাকে রেজিস্ট্রি করে দেবে। ওই দেখুন ওই একটা রাস্তা আছে আর এই একটা রাস্তা, এই মিডিল থেকে আপনারা দুপারে জমি নিতে পারেন। আর এই জমির মূল্য তো আগেও বলেছি আমি, থাম্বনেলে লিখে দিয়েছি 70,000 টাকা। আপনার হাফ পয়সা দিলে রেজিস্ট্রি করে দেবে। আর 2 কিলোমিটারের মধ্যে খুব সুন্দর জায়গা। আপনারা যদি মনে হয় আমার সাথে অবশ্যই যোগাযোগ করুন। আরেকটি কথা, কম দামে বাড়ি আর আরও জমি আছে, হ্যাঁ, আরও সামনে আছে। তো বন্ধুরা, যদি মনে হয় আমাদের এই নাম্বারে অবশ্যই কল করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।